Hello and welcome বন্ধুরা, Trading Psychology ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই আবার স্বাগত। আজকে আমরা এই ভিডিওটাতে, এই ভিডিওটা হচ্ছে মিডিলে একটা ভিডিও যেটা আমার মনে হলো যে দেওয়া উচিত। তো এটা হচ্ছে মন্ডে মার্কেট নিয়ে, যে সোমবারে মার্কেট কীরকম কী করতে পারে, ঠিক আছে। কারণ দেখুন এই এই উইকেন্ডে মানে পনেরো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ, তিন দিন যে উইকেন্ড ছিল, থ্রি উইকেন্ডসে, উইকেন্ডস বলতে পারেন বা হলিডেজ বলতে পারেন, তিনটে হলিডেতে হচ্ছে মার্কেটে কিছু নিউজ বেরিয়েছে, যে নিউজগুলো কিনা মার্কেটের জন্য ভালো এবং অ্যাজ it is কিছু খারাপও আছে। বেসিক্যালি দুটো নিউজ হচ্ছে হিন্ট করছে মার্কেটে, খুব জোরে জোরে হিট করছে। সেটা হচ্ছে যে ফার্স্ট জিএসটি যেটা আমাদের ইন্ডিয়াতে ছিল, সেই জিএসটিটা চেঞ্জ হচ্ছে। কী চেঞ্জ সেটা আমি পরে বলছি। আর নেক্সট হচ্ছে ট্রাম্প আর পুতিন, তাদের মধ্যে যে কথাটা চলছিল সেই কথাটার মধ্যে কোনো রকম কিছু ফলাফল হয়নি, তো এটা অ্যাজ এ নেগেটিভ। আর এই যে নিউজটা এটা অ্যাজ এ পজিটিভ রিয়্যাক্ট করছে। ওকে, কীভাবে পজিটিভ কীভাবে নেগেটিভ সেগুলো আমি আপনাদেরকে বলছি। দেখুন, ট্রাম্প আর পুতিন বেসিক্যালি একটা মীমাংসার জন্য কিছু একটা কথা বলতে চেয়েছিল, সেখানে পুতিন ট্রাম্পকে কিছু একটা শর্ত রেখেছে যেটা কিনা ট্রাম্প মানেনি বা কিছু একটা, সেখান থেকে কিছু ফলাফল পাওয়া যায়নি। তো এটা যেহেতু একটা কিছু ভালো দিকে যেত, তো সেটা যেহেতু কোনো ফলাফল পায়নি, তাই সেটা নেগেটিভ। ওকে, এটা হচ্ছে আমাদের নেগেটিভের কারণ। এটার জন্য হয়তো মার্কেট আমাদেরকে বেস্ট অফ বেস্ট সিনারিওতে পারফরমেন্স দেবে না। এটার জন্য মার্কেট ধরে নিন মানে সাইডওয়েজ টু নেগেটিভ, মানে হয়তো একই জায়গায় থাকতে পারে বা একটু একটু ধীরে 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 পড়তে পারে মার্কেট। ওকে, বাট জিএসটি কেসটা একটু বড়, মানে একটু বড় বলতে একটু বেশি বেশি ইম্প্যাক্টফুল, ঠিক আছে। কীরকম সেটা হচ্ছে জিএসটি বেসিক্যালি বলতে পারেন আগে যেটা চারটে স্ল্যাব ছিল, একটা পাঁচ পার্সেন্ট, একটা বারো পার্সেন্ট, একটা আঠেরো পার্সেন্ট আর একটা কুড়ি পার্সেন্ট। এই স্ল্যাবগুলোকে চেঞ্জ করে জিএসটিতে আনা হয়েছে তিনটে স্ল্যাব, একটা হচ্ছে ফাইভ পার্সেন্ট, একটা আঠেরো পার্সেন্ট, আর একটা যেটা মেবি ওটা ইনক্লুডেড হবে ফোরটিন পার্সেন্ট। ওকে, ওই মিডিলটা এখনও অতটা খুব একটা মানে কনফার্ম নয়, বাট হলে ফোরটিন পার্সেন্ট। ওকে, তো এখান থেকে আমাদের এই টোয়েন্টি পার্সেন্ট স্ল্যাবটাকে উড়িয়ে দেওয়া হয়েছে আর টুয়েলভ পার্সেন্ট স্ল্যাবটাকে উড়িয়ে দেওয়া হয়েছে বলতে পারেন। কেন? তার কারণ হচ্ছে এই টুয়েলভ পার্সেন্ট স্ল্যাবের যা নাইনটি নাইন পার্সেন্ট প্রোডাক্ট বেশিরভাগটা চলে আসবে হচ্ছে ফাইভ পার্সেন্ট স্ল্যাবে। ওকে, মানে আপনারা যে জিনিসটা একশো বারো টাকায় কিনতেন, সরি একশো বারো টাকায় কিনতেন, সেটা এখন আপনারা একশো পাঁচ টাকায় পাবেন, ঠিক আছে। মানে একটা প্রাইস ড্রপ আসবে এই জিএসটিটার জন্য। ওকে, তো জিএসটির জন্য যখনই প্রাইস ড্রপ আসবে তখন কি হবে, তাতে হচ্ছে কোম্পানির সেলস বাড়বে, কোম্পানির সেলস বাড়বে ফার্স্ট। সেকেন্ড কি, কনজামশন বাড়বে, ঠিক আছে? কনজামশান বাড়বে মানে কি, জিনিসপত্র বেশি কেনাকাটি করবে লোকজন, ঠিক আছে? তো এইটার যে এটার জন্য কি হবে, যখনই সেলস বাড়বে, কনজামশান বাড়বে, কোম্পানির কি বাড়বে, প্রফিট বাড়বে। এটা হচ্ছে মেন। এই যে প্রফিটটা বাড়বে, এই প্রফিটটা বাড়াটাকে মার্কেট কিন্তু প্রি মানে আগে থেকে প্রেডিক্ট করে নেবে, ঠিক আছে? প্রেডিক্ট করে নেবে। যখনই মার্কেট আগে থেকে এটা প্রেডিক্ট করবে, তো হতেই পারে মন্ডেতে একটা অনেক বড় গ্যাপ আপ খুলবে, ঠিক আছে? একটা যখনই গ্যাপ আপ খুলবে মন্ডেতে, তো গ্যাপ আপ যখন খুলবে আমাদেরকে এটা বোঝা উচিত যে মার্কেট তার মানে বেশ ভালো পয়েন্টে গ্যাপ আপ খুলবে, মানে পঞ্চাশ ষাট একশো পয়েন্টের নয়, হয়তো দুশো বা মোর দ্যান দুশো পয়েন্টের গ্যাপ আপ খুলবে, ঠিক আছে? তিনশো এরকম এর আশপাশে গ্যাপ আপ খুলবে। এবার দেখুন, এটা হয়তো হতে পারতো পাঁচশো সাড়ে পাঁচশো পয়েন্ট, পাঁচশো পয়েন্টেরও বা সাড়ে পাঁচশো পয়েন্টেরও গ্যাপ আপ হতে পারতো, কিন্তু যেহেতু মার্কেটে একটা আগে থেকে নেগেটিভ সেন্টিমেন্ট আছে, সেহেতু আমি ভাবছি যে এটা হয়তো দুশো আড়াইশো তিনশো পয়েন্টের মতো গ্যাপ আপ খুলবে, ঠিক আছে? এবার আপনাদেরকে দুটো জিনিস আমি বোঝানোর জন্য পার্টিকুলার এই ভিডিওটা বানানো, ঠিক আছে? সেটা হচ্ছে দেখুন, মার্কেট প্রিভিয়াসলি একটা অল টাইম হাই বানিয়েছিল, সেই হাইটা থেকে মার্কেট কি বেশ কিছুটা পড়ে এখন নিচে রয়েছে, ঠিক আছে? সে যে যা হোক করছে, একটা কিছু একটা করছে, বাট এই রকম কোনো একটা সেন্টিমেন্টে রয়েছে। এখান থেকে আমাদেরকে ওয়াচ রাখতে হবে মার্কেট কতটা গ্যাপ আপে খুলছে, ঠিক আছে? কতটা গ্যাপ আপে খুলছে মানে যদি ধরুন হুট করে একটা বড় গ্যাপ আপ হয়ে যায়, গ্যাপ আপ হওয়ার পরে মার্কেট কিন্তু একটু কাম হয়। আমি বেসিক্যালি আপনাদেরকে যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে আপনারা মন্ডে মার্কেটে কোনো কাজ করবেন না, no trade until and unless যদি এরকম কোনো সেট আপ পান। কিছু সেট আপ আছে যেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেরকম যদি সেট আপ মার্কেটে না পান, মানে নিফটি ফিফটিতে যদি না পান, আপনারা কোনো রকম ট্রেড মন্ডে মার্কেটে নেবেন না, I request. মানে যারা অন্তত অ্যাক্টিভলি ট্রেড করছেন তারা অন্তত মন্ডে মার্কেটে ট্রেড নেবেন না। কীরকম সেট আপ দেখুন, মার্কেট ধরুন প্রিভিয়াস ক্লোজ এইখানে, আমি পিসি লিখছি মানে প্রিভিয়াস ক্লোজ, ওকে, মার্কেট এখানে হয়েছে, সেখান থেকে ধরুন তিনশো পয়েন্ট গ্যাপ আপ খুলেছে, ওকে। এবার দেখুন গ্যাপ আপ খোলার পরেই না মার্কেট দেখবেন ইনস্ট্যান্ট কিছুটা মুভ নিচে আসবে, হ্যাঁ তিনশো থেকে হয়তো দুশো আড়াইশোর কাছে চলে আসতে পারে, তারপরে আবার ব্যাকে মুভ দিতে পারে। এবার দেখুন এইখানে যখন তিনশো থেকে একটা ব্যাক ডাউন মুভ এসে আবার যখন উঠে গিয়ে এরকম সোজা উঠছে, টানা উঠছে, এতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্রেক আউট হচ্ছে, তা সত্ত্বেও আপনারা কিন্তু এখানে কোনো রকম এন্ট্রি এন্ট্রি করবেন না, কোনো রকম এন্ট্রি করার দরকার নেই। মার্কেট একবার ডাইরেকশনাল নিচে এলো, ডাইরেকশনাল টানা উপরে উঠে যাচ্ছে, কোনো রকম এন্ট্রি নেবেন না। বেসিক্যালি গ্যাপ আপ গ্যাপ ডাউনকে ট্রেড করার নিয়ম হচ্ছে, মার্কেট ধরুন এরকম জায়গায় গ্যাপ আপ হয়েছে, সে নিচে এসেছে, হয় সে নিচে এসে সাইড ওয়েজ করুক বেশ কিছুক্ষণ, মোটামুটি আধা ঘন্টা এক ঘন্টার মতো একটা রেঞ্জ বানাক, তারপর ব্রেকআউট বা ব্রেকডাউন যা দেবে সেটাকে ট্রেড হবে। আদারওয়াইজ মার্কেট গ্যাপ আপ থেকে নিচে এসে হয়তো সার্টেনলি উপরে উঠে গেল, কিন্তু যেটা প্রিভিয়াসলি হাই হতে পারে সেটা, বা হতে পারে প্রিভিয়াস কোনো রেজিস্ট্যান্স জোন যেটা কিনা আগে থেকে ছিল, আগে থেকে মানে এরকম কোনো একটা জায়গা থেকে মার্কেট পড়েছে, তারপরে সেখান থেকে গ্যাপ আপ খুলে সেখান থেকে এসে এখানে এই পার্টিকুলার রেঞ্জে যেটা কিনা গ্যাপ আপের হাই, যেখানে গ্যাপ আপ হয়েছিল সেই হাইয়ের কাছে আধ ঘন্টার মতো সাইডওয়েজ করুক বা প্রিভিয়াস কোনো রেজিস্ট্যান্সের কাছে সাইডওয়েজ করুক। আমাদের মেন সেট আপ যেটা সেটা হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট মার্কেটকে একটা রেঞ্জ হতে দিন, ঠিক আছে? এই রেঞ্জটা যখন হবে তবে আমরা ট্রেড করব। আদারওয়াইজ যদি পাঁচ মিনিটে কোনো একটা এরকম ধরুন তিনটে ক্যান্ডেল পেয়েছেন, তারপরে হয়তো পাঁচ মিনিটে একটা এরকম রেড ক্যান্ডেল পেয়েছেন, তারপর আবার সেম গ্রিন ক্যান্ডেল দিয়ে মার্কেট উঠে গেছে, আমি এই পার্টিকুলার একটা রেড ক্যান্ডেলের বেসিসে ট্রেড নিতে না করছি। হয়তো অন্য কোনো দিন হলে আমি একটা রেড ক্যান্ডেলের বেসিসেও বলে দিতাম যে ট্রেড নিয়ে নিন, কিন্তু গ্যাপ আপ গ্যাপ ডাউন এবং মার্কেট সেন্টিমেন্টের জন্য আমি আপনাকে বলছি যে এই একটা ক্যান্ডেলে অন্তত হবে না, আমাদের মিনিমাম একটা সেট আপ দরকার। সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ধরুন কোনো একটা গ্রিন ক্যান্ডেল, আমি উইক্স বানাচ্ছি না, জাস্ট ধরে নেবেন। হুম ধরুন সাপোজ এরকম একটা কোনো রেঞ্জ মার্কেট বানিয়েছে এবং বানিয়ে এই রেঞ্জটাকে ব্রেকআউট দিচ্ছে উইথ ভলিউম, ওকে, আপনার এন্ট্রি হবে ঠিক এইখানে, যে ক্যান্ডেলটা ব্রেকআউট দিয়েছে তার হাই ব্রেক করার পরে। এটা হচ্ছে breakout candle, B C breakout candle, এইটার হাই ভেঙেছে এইটা হাই ব্রেকিং ক্যান্ডেল, ওকে। তো এখান থেকে যখন উঠবে তখন আপনারা টার্গেট নিতে পারেন, তাতে স্টপ লস আপনারা এখানে রাখবেন, ওকে। কেন আমি রেঞ্জ চাইছি তার কারণ হচ্ছে মার্কেটে মেন আমাদের যেটা সেটা হচ্ছে স্টপ লস। পার্টিকুলার একটা রেঞ্জ করলে তবেই আমরা স্টপ লস পাবো, আদারওয়াইজ যদি গ্যাপ আপের কারণে ও হয়তো এমন একটা টেরিটরিতে ওপেন হলো যেটা কিনা আগের বারের একটা সাইডওয়েজ রেঞ্জ, তাতে কিন্তু আমরা সেইটার ভরসায় ট্রেড নিতে পারি না, এটা মাথায় রাখবেন। মার্কেট হয়তো এখানে ট্রেড হচ্ছিলো, আগের কোনো একটা সাইডওয়েজ রেঞ্জ ছিল এটা, আর মার্কেট এখন গ্যাপ আপ হয়েছে এর আশপাশে, তো এখানে কিন্তু আমাদেরকে দেখাতে হবে যে এই সাইডওয়েজটা এখানে রিপ্রেজেন্ট করছে কিনা, তবে কিন্তু আমরা স্টপ লসটাকে কনফার্ম মানব, না হলে আদারওয়াইজ এই বায়ার সেলারদের ভরসায় কিন্তু আমরা ট্রেড করতে পারবো না।
এটা ছিল মন্ডে মার্কেট অ্যানালিসিস। আর একটু অপেক্ষা করুন, আজকে দুপুরে আমি অপশান সেলিংয়ের পার্ট টু ক্লাসটা নিয়ে আসবো, ঠিক আছে? আপাতত এটা আমার মনে হয়েছিল যে একটা একটা নিউজ এসেছে, এমনি বেসিক্যালি আমি নিউজকে প্রেফার করি না, ঠিক আছে? আমি এটা আগেও বলেছি, এখনও বলেছি, কিন্তু কিছু কিছু নিউজ থাকে যেটা কিনা মার্কেটের একটা মুভমেন্টকে একটা রেঞ্জ করে দেয়, ঠিক আছে? যেমন এই যে গ্যাপ আপ যখন হবে, এ কিন্তু একটা রেঞ্জ দিয়ে দেবে আমাদেরকে, যে সেই রেঞ্জের বাইরে কিছু হবে না। বা গ্যাপ আপ হয়ে গেছে ধরুন, সারাদিন ওখানেই আটকে গেছে, আপনারা কি ভাবছেন হ্যাঁ গ্যাপ আপ হয়েছে মানে মার্কেট বিশাল পজিটিভ, আমরা চলুন ট্রেড নিই, এটা আপনারা ভাবতেই পারেন, কিন্তু আপনাদেরকে আগে থেকে সতর্ক করে দেওয়ার দায়িত্বটা আমার। তো মন্ডে মার্কেটে একটু বুঝে শুনে ট্রেড নেবেন, পার্টিকুলার রেঞ্জে ট্রেড নেবেন, রেঞ্জ ব্রেকআউট বা রেঞ্জ ব্রেকডাউনে, আদারওয়াইজ মার্কেটে ট্রেড নেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে? মার্কেট পালিয়ে যাচ্ছে না, আপনিও পালিয়ে যাচ্ছেন না। মন্ডে না হলে টুইসডে থেকে মার্কেট একটু সেটেল হোক, তারপর থেকে ট্রেড নেবেন, কোনো চাপ নেই, কোনো অসুবিধা নেই, কিচ্ছু হবে না, ঠিক আছে? দেখা হচ্ছে পরের ভিডিওতে, টিল then bye bye.